ভাই আপনি যদি চান না, এটা 3 মাসের বাচ্চা গাড়ি চালাবে, 6 মাসের বাচ্চা তো অনেক চালাতে পারবে। মানে এটা রিমোট সহ বাংলাদেশের প্রথম আসছে ওয়ান টাচ গাড়ি, টাচ করলে সামনে যাবে, আবার আপনি ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। অনেক সুন্দর একটা কালার, সামনে এলইডি লাইট আছে, লুকিং গ্লাস আছে, একদম সেম জিএফসি মডেল। এটা তো ওয়েট অনেক ভালো না, এটা 60 থেকে 70 কেজি ওয়েট দিবে। বাচ্চা যতদূর আসলে আপনার গাড়ি লাগবে, অনেক হেভি ক্যাটাগরি। পিছনের সাইডটা দেখেন একদম রিয়েল গাড়ির মতন সাপোর্টিং চাকা দেওয়া আছে, বাচ্চা কাইট টাইট করলো পড়ার ভয় নেই। আবার এদিকে ঢেলান দেওয়া আছে, লুকিং গ্লাস আছে, আপনার গান আছে, মিউজিক আছে, অনেক সুন্দর একটা গাড়ি। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট এটা আপনার চার্জার বাইক। এত কম দামে বাংলাদেশে আমরা প্রথম দিচ্ছি চার্জার বাইক। আবার রিমোট সহ, রিমোটে চাপ দিলে আপনি সামনে যাবে, আবার রিমোটে চাপ দিলে আপনি পিছনে চলে যাবে, মানে একদম আপডেট। বাচ্চাকে বসে দিলেন, আপনি নিজে চাইলে কন্ট্রোলিং করতে পারবেন। আর এছাড়াও আপনি এটা ওয়ান টাচ, গাড়িটা টাচ করলে গাড়ি চলে যাবে, কত সুন্দর স্মুথলি, ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব চালাতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 10,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকা এত সুন্দর বাইক পাবেন, লগে আবার একটা হেলমেট ফ্রি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে ৫০০ টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। চার্জার সহ রিমোট সহ মাত্র ৭,৫০০ টাকা।